24 থেকেই নজর 26-এ। তৃণমূলের নজর তৃণমূলে, ব্লক স্তরের সংগঠনে জোর দেওয়া হচ্ছে। রাজ্য জুড়ে তৈরি হবে তৃণমূলের নতুন ব্লক কমিটি। সেখানে অগ্রাধিকার পাবে স্বচ্ছ ভাবমূর্তির নতুন মুখ। ইতিমধ্যেই এই নিয়ে বৈঠক করেছেন Abhishek banerjee এবং সুব্রত বক্সী।
1.5 বছর পর 2026-এ রাজ্যে বিধানসভা ভোট। এখন থেকেই সেই ভোটের প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল। দলের শীর্ষ নেতৃত্বের নজরে নিচু স্তরের সংগঠন। ইতিমধ্যে এ নিয়ে বৈঠক করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek banerjee এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সী। ঠিক হয়েছে, ব্লক স্তরের কমিটিতে ব্যাপক রদবদল করা হবে। রাজ্য জুড়ে সব ব্লক কমিটিতে জায়গা পাবে নতুন মুখ।
সংগঠনের নিচুতলায় যে রদবদল হতে চলেছে, সেখানে প্রাধান্য পেয়েছে গত লোকসভা নির্বাচনে প্রত্যেক কটা ব্লক বা টাউনে এই নেতারা কে কি কাজ করেছেন, আদেও কি তাদের পারফরমেন্স যথাযথভাবে ছিল, আর তার উপর ভিত্তি করেই নির্ভর করে থাকবে তারা আগামী দিনেও সেই পদে বহাল থাকবেন কিনা।
21-এর বিধানসভা ভোটে তৃণমূলের বিপুল জয়, 24-এর লোকসভা ভোটেও বাংলায় ফের সবুজ সুনামি। লোকসভা ভোটে তৃণমূলের আসন বেড়েছে, কিন্তু রাজ্যের অনেক পুর এলাকায় পিছিয়ে ঘাসফুল। তাই সংগঠন নিয়ে পর্যালোচনা শুরু করে তৃণমূল নেতৃত্ব। নিচু স্তরের নেতাদের সম্পর্কে রিপোর্ট চাওয়া হয়। সংগঠনের পরিস্থিতিও খতিয়ে দেখেন শীর্ষ নেতৃত্ব। এতে নানা জায়গা থেকে উঠে এসেছে দুর্নীতি, গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। একাধিক জায়গায় বিধায়কের সঙ্গে ব্লক সভাপতির গোলমালও সামনে এসেছে। 26-এর দিকে তাকিয়ে এবার তাই সব ব্লক কমিটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। নয়া ব্লক কমিটি তৈরিতে সবার আগে গুরুত্ব দেওয়া হচ্ছে স্বচ্ছ ভাবমূর্তি। দুর্নীতিতে জড়িত বা দুর্নীতির অভিযোগ রয়েছে এমন কাউকে কমিটিতে জায়গা দেওয়া হবে না।
দুর্নীতির প্রশ্নে কাউকে যে দল রেহাই করবে না, সেই বার্তাও কার্যত বুঝিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে একাধিক ব্যক্তির নামে যারা সংগঠনের দায়িত্বে রয়েছেন যে অভিযোগগুলো আসতে শুরু করেছে, তাও সম্পূর্ণভাবে যাচাই করেই আগামী দিনে তাদেরকে দায়িত্ব দেওয়া হবে কিনা সেই বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এমনটাই তৃণমূল সূত্রে খবর। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, news 18 bangla, Kolkata.